সোনারগাঁয়ে আগামী নেতৃত্ব গড়ে তোলার প্রত্যয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে একটি বিশেষ প্রশিক্ষণ কর্মশালা, দেশ গড়ার পরিকল্পনা। নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার টিপুরদি এলাকায় অবস্থিত পানাম ফুড পার্কে বৃহস্পতিবার বিকেলে দিনব্যাপী এই কর্মশালার আয়োজন করে ছাত্রদল। উক্ত কর্মশালায় নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খাইরুল ইসলাম সজীব বলেন,
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানাই, সিদ্ধিরগঞ্জের প্রত্যেকটা ছাত্রদলের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই, তারা এত কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। প্রথমে আপনাদের কাছে বার্তা পৌঁছানো যে এটা কৃষক কার্ড হবে না, এটা কৃষি কার্ড হবে। আমি একজন নমিনির সন্তান, আমার নমিনির প্রতি যেরকম খেয়াল থাকে, আমার দায়িত্ব আমার নেতৃবৃন্দের প্রতিও সেরকম খেয়াল রাখা। আমার নেতৃবৃন্দদের প্রতি খেয়াল রাখতে হলে আমার দেশের, আমার জনগণের প্রতিও আমার খেয়াল রাখতে হবে। কি সত্যি না? আমার জনগণের প্রতি খেয়াল রাখতে হলে তাদের প্রত্যেকটা বিষয় আমার তাদের কাছে উপস্থাপনা করতে হবে যে আমরা তাদের জন্য কি করব, এবং এই জন্য সর্বপ্রথম দায়িত্ব আসে আমার কাঁধে। আমি আপনাদেরকে বলি, এই পেপারসটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমার নেতা তারেক রহমান বলেছে, উনি সারা বাংলাদেশে যেই পরিমাণ আমাদের গাছ কাটা হয়েছে, যেই পরিমাণ আমাদের দেশে পরিবেশ ধ্বংস করা হয়েছে, সেই পরিবেশ ফিরিয়ে আনতে হলে 25 কোটি গাছ লাগাতে হবে। 25 কোটি। আমাদের দেশে যেই পরিমাণ নদী নালা দখল হয়েছে, যেই পরিমাণ ময়লা আবর্জনা হয়েছে, তাদের জন্য খাল নতুন করে খনন করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমার নেতা তারেক রহমান আমাকে যারা নাকি বিএনপির নেতৃবৃন্দ তাদেরকে আচার ব্যবহার একটি ডিটেলস দিয়েছে, এই যে এখানে আছে। সেটি হচ্ছে আমাদের পুরো দেশটাকে উনি পরিবর্তন করতে চাচ্ছেন। পুরো আমার কথা লক্ষ্য করবেন, আমাদের পুরো দেশটাকে উনি পরিবর্তন করতে চাচ্ছেন। প্রথমে উনি আমাদের পরিবর্তন করতে চাচ্ছে আচার ব্যবহার। আমাদের ছাত্রদলের সেই প্রথম নিজের আচার ব্যবহার আমাদের পরিবর্তন আনতে হবে। আমাদের মানুষের প্রতি অনুগত হতে হবে, মানুষকে বোঝাতে হবে আমরা তাকে কি পরিমাণ ভালোবাসা দিয়ে তাদের সাথে কথা বলতে চাচ্ছি। আসলে আমাদের তারেক রহমানের কি সেই বার্তাটুকু আমরা নিজেদের ভিতরে অন্তর্ভুক্ত করতে পারবো না?
আসলে মুখের ভাষা নাই, আমাদের কাজে দেখাতে হবে। আমরা চরের সন্তান, সিদ্ধিরগঞ্জ চর আছে? আচ্ছা, তাহলে সিদ্ধিরগঞ্জের মানুষের চলাফেরা, আমাদের সোনারগাঁয়ের চলাফেরা টোটালি ভিন্ন। তাহলে আমরা যখন মানুষের কাছে যাব, আমাদের উপস্থাপনাটাও টোটালি ভিন্ন থাকবে। কারণ এই অঞ্চলের মানুষ আর সিদ্ধিরগঞ্জের মানুষ চিন্তা ভাবনা টোটালি ডিফারেন্ট। আমাদেরকে সেটাই উপস্থাপনা করতে হবে। আমরা যদি সিদ্ধিরগঞ্জে যেয়ে বলি কৃষক কার্ডের কথা, তাহলে সেখানে ফলবে না, ফলবে? আমাদের কৃষক কার্ডের কথা বলতে হবে সোনারগাঁয়ে, যেখানে কৃষকের প্রয়োজন। বাট কৃষিকার্ড দুই জায়গায় উপস্থাপনা করতে হবে। এর মানে এটা যে উপস্থাপনা করবো না, উপস্থাপনা আমাদের করতে হবে, বাট কোথাও দায়িত্বে বেশি প্রভাব ফেলবে, কোথাও কম প্রভাব ফেলবে, সেটা আপনাদের নিজেদের অর্জন করতে হবে। আপনাদের কাছে আহ্বান, অনুরোধ, রিকোয়েস্ট, প্লিজ আমার নেতা তারেক রহমানকে উপস্থাপনা করুন। আমার অভিভাবক কি পরিমাণ কষ্ট করেছে মানুষের বুঝতে হবে। আমার নেতা 5 বছর বয়সে কি কষ্ট করেছে, আমার নেতা 15 বছর বয়সে তার বাবাকে কিভাবে হারিয়েছে, আমার নেতা 22 বছর বয়সে কি কষ্ট করেছে, আমার নেতা 32 বছর বয়সে কিভাবে উনি ত্যাগ দিয়েছে, প্রত্যেকটা বিষয় আপনাদের জানতে হবে। আমি আপনাদেরকে বলছি, কাউকে ছোট করছি না, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আপনাদের এখানে অনেক ছাত্র ভাইরা আছেন, এখনো ওয়েল প্রপারলি হয়তোবা তারা জানেন না, কিন্তু আপনাদের শিখানো, যদি আজকে আমরা আপনাদের না শিখাতে পারি, কালকে আপনারা আপনাদের সংগঠনের ভাইদেরকে, জনগণদেরকে এবং আমাদের এই এলাকার ভোটারদেরকে আপনারা বোঝাতে পারবেন না। আপনাদেরকে বলতে চাই, আপনারা কি জানেন আজহারুল ইসলাম মান্নান সাহেব কতবার জেল খেটেছে? জানেন না, জানতে হবে। আপনারা যখন একজন ভোটারের কাছে নিজের নমিনিকে উপস্থাপনা করবেন, সে কতবার জেল কেটেছে, কি ত্যাগ দিয়েছে, আপনাদের জানতে হবে। আপনাদের জানতে হবে আপনাদের ভোটার আজহারুল ইসলাম, আপনাদের নমিনি আজহারুল ইসলাম মান্নান সাহেব সিদ্ধিরগঞ্জের জন্য, সোনারগাঁয়ের জন্য কি করবে, তার পরিকল্পনা কি। আপনারা শুধু আপনাদের আনুষ্ঠানিকতা, ওই দায়িত্ব দিয়েছে দল করব, সেটা না। মানুষের দুয়ারে দুয়ারে আমাদের প্রত্যেকের যেতে হবে, প্রত্যেকের মানুষের দরজায় দরজায় গিয়ে ভোটারের সাথে কথা বলতে হবে। কারণ একটাই, সবার আগে বাংলাদেশ। কি ঠিক কি না? সবার আগে, সবার আগে।